নমস্কার বন্ধুরা, অঞ্জনা রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আমি রান্না করব রুই মাছের ঝোল, কাঁচা কলা আলু দিয়ে রুই মাছের ঝোল করে তোমাদের দেখাবো। এখানে নিয়েছি 3 পিস কাঁচা কলা, আর এখানে নিয়েছি রুই মাছ। কলা আলু কেটে ধুয়ে রেখেছি, কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি। এই কাঁচা কলা আলু দিয়ে কিন্তু মাছের ঝোলটা খুব খেতে ভালো লাগে, আর গরমের দিনে খাওয়া কিন্তু খুব উপকার। নুন হলুদ দিয়ে মাছটাকে ভালো করে মাখিয়ে নেব। কড়াই গরম হয়ে গেছে, সর্ষের তেল দিয়ে দেবো। মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। ফোড়নে দিয়ে দেবো তেজপাতা, গোটা জিরে ফোড়নে দিয়ে দিলাম। চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। কেটে রাখা আলু আর কাঁচা কলা দিয়ে দিলাম। কুচানো পেঁয়াজ দিয়ে দিলাম। নুন দিয়ে দিলাম। দিয়ে দেবো হলুদ গুঁড়ো। হয়ে গেছে, এখন জল ঢেলে দেবো। আমি আর কাঁচা কলা তরকারিতে বেশি মশলা দেবো না, কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে একমাত্র রান্না করছি।
পাতলা পাতলা ঝোল হবে। আলু সেদ্ধ হয়ে গেছে, ঝোলটা প্রায় হয়ে গেছে, এখন মাছ দিয়ে দেবো। এখন দিয়ে দেবো ভাজা জিরের গুঁড়ো। ঝোলটা কিন্তু হয়ে গেছে, এখন নামিয়ে নেব। কাঁচা কলা আলু দিয়ে মাছের ঝোল একদম রেডি হয়ে গেছে। এই ঝোলটা কিন্তু কিন্তু খুব সুন্দর হয়। ঠিক এরকম করে রান্না করে খেয়ে দেখো, খুব ভালো লাগবে। আর আমি কোনো মশলাই ব্যবহার করিনি, শুধু কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি আর একটু সামান্য জিরের গুঁড়ো দিয়েছি। ঠিক এরকম করেই রান্না করবে তোমরা। আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে, লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও।